গ্রামের পুরো জায়গাটা আজকে আপনাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর বক প্রতিদিন সকালবেলা বসে থাকে। আর আমরা কিন্তু প্রতিদিন সকালবেলা চাঁদপুর থেকে ট্রলার নিয়ে সে যাই গ্রামে। মাঝে সকাল ছটা বাজে রওনা দিই, প্রায় দশটার সময় আবার চাঁদপুর চলে আসি। সো আজকে আপনাদেরকে দেখাচ্ছি পুরো জমিটা, এখানে আমরা কি কি রোপণ করছি। আর গত পরশুদিন আমরা এগুলোতে পানি দিছিলাম, তো এখানে জায়গাটা এখন ভিজা আছে অনেক, পুরো জমি এখন ভিজা। আর পুরো গাছ লাগানোর পর প্রায় চার পাঁচটা গাছ মারা গেছে। দেখা যাক আর কটা মরে। আশা করি এখন যেহেতু পানি দিব প্রতি শুক্রবারে, সো মরবে না। আমরা কিন্তু চার সিরিয়াল করে গাছ লাগিয়েছি একদম পুরো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু আম গাছ এবং অন্যান্য আছে। আর বাড়িতে আগে যারা ছিল এখানে তারা কলা গাছ লাগিয়েছিল, সেই কলাগুলো এখন মাঝে মাঝে আমরা পাইরে নেই। তবে আমরা যেগুলো লাগিয়েছি সেগুলো এখনো বড়ই হয় নাই। আর আশেপাশে প্রায় এখানে প্রায় দুইশোর মতো বসতি আছে, মানুষজন এখানে বসবাস করে এই গ্রামে। তবে এখানটা খুবই সুন্দর একটা নির্মল বাতাস, সকালবেলা আসলে দেখ বোঝা যায়। খুবই ঠান্ডা এবং নিরিবিলি আশেপাশে পরিবেশ। আর আগের যে লোকটা ছিল এখানে, সে তার যত গাছ ছিল সে সব গাছ কেটে ফেলছে। তাকে আমরা বলছিলাম যে আপনার যদি টাকা লাগে আমরা টাকা দিব, গাছগুলো কাটার দরকার নেই, কিন্তু সে সব গাছ কেটে ফেলছে। তো কাটার পরে কি হয়েছে, আমরা যে গাছ রোপণ করছি তা সে চিন্তা করে না যে এত গাছ আমরা রোপণ করব। প্রায় আমরা ছয়শোর মতো গাছ এখানে আমরা লাগাইতেছি, অলরেডি লাগানো হয়ে গেছে। তো সে কি কখনো চিন্তা করে নাই যে এত গাছ যেহেতু লাগাতে পারে, পাঁচ সাতটা গাছ তো আমরা রাখতেই পারি। কিন্তু তারা আমি অফার করছিলাম পাঁচ দশ হাজার টাকা লাগলে নেন, কিন্তু সে নেয় নাই। সে গাছগুলো কেটে নিয়ে গেছে, কিন্তু কলা গাছগুলো নিতে পারে নাই, কিন্তু কলা কিন্তু ঠিকই আবার হয়ে গেছে। হুম। আসলে আমরা এখানে মাত্র এইটা নেওয়ার পরে শুধুমাত্র রাস্তাটা পরিষ্কার করছি, কিন্তু এখানে যে পুকুরটা আছে সেটা কিন্তু এখনো ভরাট করা হয় নাই। এই যে হচ্ছে চলাচলের রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে নিচের অংশ, এইখান থেকে শুরু করে একদম নদীর পাড় পর্যন্ত গাছ লাগানো আছে। আর মাঝখানে যে ধইঞ্চা গাছগুলো আছে সেগুলো কিন্তু একজনকে দিচ্ছিলাম যে আপনি এগুলো দেখাশোনা করেন, তো উনি আর ধইঞ্চা গাছ লাগানোর পর এই ধইঞ্চা গাছ আর ওনার কাটতে মন চাচ্ছে না যদিও।
সে আস্তে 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 কাটতেছে। আর এখানে অনেক কলমি শাক, কিন্তু কলমি শাক নেওয়ার মতো কেউ নাই। আমরা এতই বিজি যে এই কলমি শাক তোলার মতো কেউ নাই। আর এগুলো কিন্তু খুব ভালো ফ্রেশ গাছ, কিন্তু আপনারা যেটা শহরে কিনেন সেগুলো কিন্তু ময়লা আবর্জনা, কচুরিপানা, ময়লা পুকুর থেকে মানুষজন তুলে এনে বিক্রি করে। কিন্তু এখানে জমিতেই দেখি কলমি শাক হয়ে আছে, কিন্তু আমাদের তোলার মতো কোনো মানে লোকবল নাই যে এগুলো তুলবো বা কিছু। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু পুরো বাগানেই ম্যাক্সিমাম আমাদের আম গাছ, আর নতুন করে আমরা লাগিয়েছি সুপারি, আর হচ্ছে গিয়া, আর হচ্ছে আপনার পেয়ারা। আর মাঝখান দিয়ে এই জায়গাটাতে একটু ঢালু, তো এই জায়গাটাতে আমরা কিছু রোপণ করি না, কারণ বর্ষাকালে এখানে প্রায় কোমর পরিমাণ পানি থাকে, সেই জন্য এখানে খালি রাখছি। তারপরে আবার লাগানো, আবার লাগিয়ে দিয়েছি আম গাছ, সেম আম, পেয়ারা, সুপারি। আর আমাদের পরিকল্পনা আছে আমরা কিছু খেজুর গাছ এখানে রোপণ করব। যদিও খেজুর গাছ হইতে প্রায় পাঁচ থেকে দশ বছর লাগে, তো যদিও পাঁচ বছর বা সাত বছর লাগুক, তারপরও যদি ভালো কিছু হয় তো ভালো। এই যে খুব সুন্দর বক। আমরা প্রায় দু একদিন পরপরই এখানে আসি সকালবেলা, যাতে আমাদের বিজনেসের কোনো সমস্যা না হয়, কারণ আবার যাতে দশটার সময় গিয়ে চাঁদপুর সার্ভিস দেওয়া যায়। আর সকালবেলা নামাজের পর তার ঘুমই আসে না, সো সকালবেলা আমরা এখানে চলে আসি। আর নতুন যে গাছগুলো আছে সেগুলোতে যেহেতু আমরা এখনও বাঁশ গাই নাই, কিন্তু অনেক গাছ ভেঙে যাচ্ছে, সো এটা আমরা দেখতেছি কীভাবে বাঁশ লাগানো যায়। কিছুদিনের ভিতরে বাঁশ লাগানো হয়ে যাবে আশা করা যায়। কিছু গাছ কিন্তু মারা গেছে, এই যে দেখা যায় কিছু আম গাছ কিন্তু অলরেডি মারা গেছে, সো এগুলারে আমরা আবার নতুন করে রিপ্লেস করে দিব। আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের কি করা উচিত বা কোথায় মিস্টেক হয়েছে। সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে খুব ভালো হবে। হ্যাঁ, thank you সবাইকে।